আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা একটা খেলা খেলবো। তোমার নাম কি? বড়জন বলো।
ইরা।
তোমার নাম কি?
জ্যোতি।
আজকে আমার খেলা হবে ইংরেজি 26টা অ্যালফাবেট নিয়ে প্রত্যেকটা দেশের নাম বলবে। শুরু করো। A.
America.
B.
Argentina.
B.
Bangladesh.
C.
Canada.
D.
Denmark.
E. E, E.
E দিয়া ইরান।
ই।
ইমাম, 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 ইমাম।
হয় নাই। আই দিয়ে ইরান। ই।
ই দিয়া।
ই পারস নাই। এফ।
এফ দিয়া France.
Good. G.
Germany.
H.
H দিয়া কোনো দেশ হয়।
পারস নাই। I.
Iran.
J.
J. J দিয়া জাপান। জাফরান কি? জাফরান।
কে?
জেলার নাম।
কে?
কে দিয়া কুষ্টিয়া।
এই, দেশ না। পারস না, হ্যাঁ? এল।
এল দিয়া লেক।
হয় নাই। এম।
এম দিয়া মরক্কো।
সুন্দর। ও।
ও দিয়া অয়েল। ও দিয়া অস্ট্রেলিয়া।
হয় না। এস, অস্ট্রেলিয়া এ দিয়া। পি দিয়ে বলো।
পি দিয়া পট।
হ্যাঁ?
পট বলে।
পারো না। কিউ দিয়ে বলো। কিউ তো বলছি একটু আগে, হ্যাঁ।
কাতার।
আর দিয়ে বলো।
আর দিয়া রাশিয়া।
এস।
এস রাজশাহী, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা।
টি দিয়ে বলো।
টি দিয়া
ইউ দিয়ে বলো।
টমেটো।
You দিয়ে বলো।
কিউ দিয়া।
You, you.
You দিয়া
UK.
UK. UK কোনো কি?
ভি দিয়ে বলো। V.
Bangladesh.
V, V.
V.
Bangladesh.
V. Bangladesh.
W দিয়ে বলো, ডাব্লু।
ডাব্লু।
ও, কিছু পারে না, খালি এইসব বলে। এক্স, এক্সে কোনো কান্ট্রি নাই। ওয়াইতে বলো। তুমি একটু আগে বললা, ওয়াইতে পারো না। জেড দিয়ে বলো।
জেড দিয়ে জার্মানি।
জি দিয়ে জার্মানি। জেডটা আমার নাম কি?
জি।
জিম্বাবুয়ে। <laughs> তোমরা পারো না অনেকগুলা। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যা যা পারছো।
নাম কইতে হইব, নামের কলি।
না, না, আমরা সব খেলি না, নাম টাম।
না।